হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো রাত্রের খাবার দেখুন, আমি এখানে আলুগুলোকে বেশ বড় বড় করে কিন্তু কেটে নিয়েছি, দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ে জল দিয়েছি, জলটা বেশ গরম হচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব একটুখানি নুন, দিয়ে দেব একদম অল্প হলুদ। আর এখন আমি দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি আজকে তেলে ভাজবো না, আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে রান্না করব। এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো। আর হচ্ছে বন্ধুরা, এখানে দিয়ে দেবো এই যে অল্প পরিমাণে সরিষার তেল, দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। এদিকে আমি দিয়েছি আদা, জিরে, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো আমি তিনটের মতো শুকনো লঙ্কা, দেবো কয়েকটি রসুন। তো এখন এটাকে আমি বেটে নেব। তো আমি দেখে নেব এখন যে দেখুন জলটা কিন্তু পুরো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। জলটা কিন্তু এইভাবে কিন্তু আলুর সাথে একদম যেন শুকিয়ে যায়। তো দেখুন খুব সুন্দর এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এদিকে এই যে কড়াইয়ে দিয়ে দেবো এখন তেল। এদিকে আমি এই যে আলুগুলো যেহেতু সিদ্ধ হয়েছে, তো এখন আমি এটাকে আদা ভাঙা করে দেব। পুরো ভেঙে দিয়েছি আলুগুলোকে। আর এখানে কিন্তু কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো এখন এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কুচনো টমেটো, এখানে দিয়ে দেব বাটা মশলা, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে চিনি।
এখন আমি দিয়ে দেবো কড়াইশুঁটি বা মটরশুঁটি, যে যাই বলে। তো এখন আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। এটাকে পুরো মশলার সাথে আমি এখন মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো জল। এখন এটাকে আমি ফুটিয়ে নেব। এখানে আমি এই যে দিয়েছি কাঁচা সরষের তেল, এক চামচের মতো তেল দিয়েছি উপর দিকে। তো আমি আরেকটু আমি এটাকে শুকিয়ে নেব। মটরশুঁটিগুলো কিন্তু বন্ধুরা পরে দিলে দেখুন একটাও কিন্তু অর্ধেক অর্ধেক ভেঙে যাবে না, খুব সুন্দর পারফেক্ট হয়ে গেছে। রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আজকে রাত্রের মেনু হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রুটি, তো আপনারা এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই রুটির সাথে কিন্তু রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা আপনারা ফলো করুন, লাইক কমেন্ট শেয়ারে সাবস্ক্রাইব করুন। আর আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।